এটা বেমুনাসিবি হইছে। হয়তো আমি না মাইলে আরেকজন তো নামে হয়তো আমি তো ভাগ নামে করি আমাইয়ার মানুষ সাইজে তো ভালো নয়, তার বগলের তলে দিয়ে দৌড় দেওয়া বুঝেছে। আমার খেয়ে চিন হইতো। তিন নম্বর দিন হামাইলাম সিরিয়ালও আসিমঞ্জরে খাদিমুল ইজ্জাজ আসলা, আইয়া পুলিশে হয় কাম নকরে, তখন কিতাব উদ্ভাইতায় কাম নকরে, আমরা রইল গিয়া কাম ফট দিন মানুষ কতজন বেটায় হয় কাম নকরে, এ হাক্কা বক্কা। আমার কইল নজরুল ভাই তোলা মায়া করে রে বলে কাগজ দেও, আফুয়া খাদিমুল উজ্জাজ। বুঝতে পারছেন? আল্লাহ যদি মায়া করে কইলানি ঘরের বুয়া দিয়ে ভাবনা হয় মানছ না। আমি বলছি দেও কাগজ আমার টাইম, এখন তো আমি বিট অফিসার, আমি খাদিমুল উজ্জাজ, হে আমার ঘরে আইয়া জিগাইছে কাম নকরে, আমি বলছি আর বাইনা নকরেন, বলে হ্যাঁ চলো। হ্যাঁ চল্লিশ জন আমার লোকে, আর আমি মোল্লা তো শূন্য, বুঝতে লীলা এটা হাবুইতার শিয়ান্তি আছে। এর কারণে হারে খান হইয়ার ভাই জামাই বউয়ের জমিন দরবারে ঘর হয়, হজ গিয়াও মারামারি করেন কোন লাত করি বেটি বেশ করি গেছে আন্দাজে। লগে লগে অ্যাম্বুলেন্স চালাইয়া ডাক্তারে বইল। এর বাদে গিয়া জিকাইলাম কিতা রে গো ইটা কিতা লীলা, ওইটা দোয়া করিও হজুয়া ভাই তো এক লাত মারি বলা শান্তি হয়ে গেছে, বাড়ি ধরলে চার পাঁচটা গেছে। বুঝো কত বড় নাফরমান, আল্লাহর বাড়ি গিয়া বউ পিটে আসান খা সোহেলটা এর কারণে বাইরে জোয়ান ঘুম হচ্ছে, আবু ওয়াজ রইছে, এটা কোনো ওয়াজ নেই, এখন সফটওয়্যার চলে। ফজর হইব। আজ তো কইছিলাম টাইম যাইতো কিলা, কারণ গাড়ি ঘুমে আস্তা ঘুমে ধরে লিছে। আমার ড্রাইভার বাইরে কইছি ও ভাই হামাইয়া বাউ সাইটে দি রাস্তা সোনার চান্দে জুনাবালি সার ফুল ভার করিয়া অন্য লইয়া গেছে। কইলা কইতা বাইজা নুটো বলে খিতা হইছে, বলে ইনো খানো আইলাম, বলে মানুহ মারিয়া আসছো গাড়ি ঘুরাও বলা অবস্থা, কারণ গাড়ি মিসকল মারা লাগে তো কামাইতো না, কত হেনা লইয়া আরে খোয়া খাটি গড়া শৈল করিয়া ফালাইয়া আইছে, টাইমে হইছে না কিতা কর্তা হয়েছে যাও দিলে দেও না দিলে নাই আমি রোয়ানা। ও বললা টাইমে বই না তে কামাইব নি হেসাইত রোয়া যত কষ্ট, কিন্তু আজ বড় মজা লাগে। আপনারা গোয়ামরি আনি দিতরা না, গোয়ামরি আনিও। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর গোলামি করতাম। এর কারণে আমার বুজুর্গ আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, হে হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর ভয় করিলাম। আমানু তাকুল্লাহ, আয়ে দুনিয়ার মানুষ সকল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আল্লাহর ভয় করিলাম। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিন সত্যবাদী যারা তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলো। সুবহানাল্লাহ। এখন সত্যবাদী খারাপ, সত্যবাদী খারাপ। ওয়া কুনু মা'আস সাদিকিন, এর মুরাদ হইল মুফাসসিরিনে কেরাম হলেন চল, আইম্মায়ে কেরাম হল, আকাবিরিনে দ্বীন হল, হক্কানি ওলিয়া যারা আছেন, নেককার বান্দা যারা আছেন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার দুনো জাহানের জীবন উজালা বানাই দিব। এর কারণে আমার বুজুর্গান আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আল্লাহ ফরমাইন, হে দুনিয়ার মানুষ, সে যদি তার প্রতিপালকের লগে সাক্ষাতের ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, বান্দা যদি তার মালিকের লগে মুলাকাতের ইরাদা করে, তাহলে কি করা লাগবে? ফালয়ামাল আমালান সালিহা, এই বান্দা যেন জমিনের মধ্যে নেক আমল করে, আমল সালেহ করিয়া যায়, ভালো আমল করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত কোন জিনিস যেন শরীক না করে, তাহলে বান্দা আল্লাহর লগে সাক্ষাৎ করবে কোনো বেড়া নাই। জোরে বলো সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, আমার জোয়ান ভাই, দুই তিনটা মাসলা আপনার সামনে কইমু, খামা লাগবে রে ভাই। শেষ সময় শেষ রাত বইছ, এক মাসলার উপরে যদি আমল করিয়া যাও, বন্দা মারা যাইবাই। আমার নবী ফরমায়, শেষ জমানার মাঝে যখন মানুষের জমিনের মধ্যে সুন্নত মানুষে মিটাই লইব, ও সময় যদি আমার কোন উম্মতে একটা সুন্নতের উপর আমল করিয়া যায়, আল্লাহ রব্বুল আলামিনে তাদের নাম আমল একশত শহীদ গণের সমাধান করবা। সুবহানাল্লাহ।
এক সুন্নতের উপর আমল করো, একশত শহীদগণের সওয়াব হো না সুবহানাল্লাহ। ফজরের বাদে সিন্নি আছে মানে না, মাশাআল্লাহ। কিছু মানুষ বুয়া ডাক্তার হইয়া দাঁতু ঠেং গইয়া আছে, চা খাইছিলাই নি কতবার, আর খাবাইতাম নি না, না খাইলে হইব। এখন আর যারা চা বানাইতা চা বানাইবার জায়গা আছে, ওয়া যাবো ইচ্ছা। কি পরিমাণ ঠান্ডা বুধবার ঠান্ডা লাগেননি এখন? আমার এই বাবাজি হো তাউরি গেল নাকি? হাই অক্ষ আল্লাহ যে কত ঠান্ডার মাঝে আছে নে। সিন্নি একবার দিলেই ভালো আসলো, তবে এখন আর দিবার কাম নাই। রাত বারোটা সাড়ে বারোটায় দিলে ভালো আসলো। ছয়ত্রিশ বছর মুখ বানাইয়া বুয়াত। আগামী বছর ওয়াজ হইলে দুইবার সিন্নি হইব, ঠিক আছে না? দুইবার হইব। তো যাই হোক আমার বুজুর্গ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, এই জমিন আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় কোন আমল হইলাও? আমার নবী ফরমায়, ক্বালা আস-সালাতু লিওয়াক্তিহা, বান্দা যখন জমিন নামাজের সময় হইব তখন ঠিক টাইমে এই জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমল। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান ভাইয়াই আমার বিনম্র অনুরোধ, যখন জমিনের মধ্যে নামাজের সময় হইব তখন জমিন নামাজ পড়িল, এই নামাজ পড়লে দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ রোশন করিয়া দিবা। আমার নবী ফরমায়, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল জান্নাতের চাবি। বান্দা জমিন নামাজ পড়িয়া মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আল্লাহর জান্নাত পাইবাই, কোনো বেড়া নাই। নামাজ পড়িনি পড়িতা ও যত মানুষ বুয়াত আছি বেজার হইও না, এক দুইজনে এশার নামাজ পড়িবার সময় পাইছেন, ইলা আসই না, ইলা হইতো না, খামাইতো না। আগামী খাইল তো নে ইরাদা করে লইতাম যে আল্লাহ এক ওয়াক্তের নামাজ আমরা মিস করাই না হোক, আল্লাহ আমিন। ওই বলি ভাইয়াই, কতজনে আমরা নামাজ পড়িতাম না হাত তুলো চাই।
সারাই পড়ি মনে পড়িত। নমাজ হইল জান্নাতের চাবি, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। আর নমাজের চাবি কিতা? নমাজের চাবি হইল পবিত্রতা। সুবহানাল্লাহ। খালি নমাজের টাইম হইছে না, ওইটা নসল্লি লিল্লাহি তাআলা ওসি ফরজুল্লাহি তাআলা হইলে কামাইতে না। আমার বুজুর্গ, নমাজ শুধু হয় নামাজ হইলে কামাইবে না। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দা বান্দি হল, ও আমার মায়ার বান্দা বান্দি হল, ইমানদার মুমিন বান্দা বান্দি হল, ইজা কুমতুম ইলা সালাহ, হে বিশ্বাসী বান্দা বান্দি হল, যখন জমিনের মধ্যে নামাজের ইরাদা করবাই, ইজা কুমতুম ইলা সালাহ, যখন জমিন নামাজের ইরাদা করবাই, ইরাদা করিয়া নামাজ পড়িলেই তাই না। আমার আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ফাগসিলু উজুহাকুম, বান্দা যখন জমিন নামাজের ইরাদা করবাই তখন লগে লগে এই জমিন তোমার চেহারারে ধৌত করিলাও। ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারারে সুন্দরভাবে ধৌত করো, অর্থাৎ ওযু করো। নামাজের আগে কিতা করে মাথুই না, উজু করা লাগবো। ও আইদিয়াকুম মিলাল মারাফিক, আল্লাহ কইতা যখন উজু করবায় তখন খনি পর্যন্ত সুন্দরভাবে আপনি দোয়া লাগবো। ওয়ামসাহু বিরুউসিকুম, বন্দারে তোমার সর মাথা যেটা আছে এই মাথারে ওয়ামসাহু বিরুউসিকুম, তোমার সর ভালোভাবে জমিন মুছে করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এ আমার বিশ্বাসী বান্দা বান্দি, যখন জমিন নামাজের ইরাদা করবাই, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমার দো পাও টখনি বরাবর সুন্দরভাবে ধুইলাও। তে তো উজু বলার কথা কোরআন শরীফ আছে না?
এর বাদে নমাজ পড়িলেই তাই না, বাইরে জমিনের মধ্যে নমাজ পড়িবাই, তোমার শরীর দিয়ে আপনি জমিন পাক পবিত্র বানাইলাও, যে কাপড় দিয়ে জমিনের মধ্যে নমাজ পড়বাই এই কাপড় তুমি পাক পবিত্র বানাইলাও, যে জায়গার মধ্যে নমাজ পড়বাই সেই জায়গা পাক পবিত্র জায়গা সেই নমাজ পড়িলাও। এর কারণে আমার বুজুর্গ এই জমিনের মধ্যে পবিত্রতা হাসিল করিয়ে যাও। বন্দা যদি জমিনে পবিত্রতা হাসিল করো না, তাহলে নমাজ রোজা কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হইত না। আমার বুজুর্গণ পবিত্রতা হাসিল করবাই। এখন বন্দায় জমিন প্রস্রাব করো, ডেলা মানুষে লয় না, অনেক মানুষ আছে নানি মাথো না, দোলা লয় না, বেটাইনতে পেশাব করার বাদে ডেলা লইতাম, লই নাই, ডেলা লইয়া কমাস কম চল্লিশ কদম মতো যাইতাম। এর বাদে ওলা খালি মারতায় এক দুই ফুটা যদি ডোফারের খাতরা লাগান তাকেতে বার হইতো, আসিবার মাত নাই। এগো মাসলার মাত হইয়ার কারণ একগুলো বেটা মানুষে ফসরা বজাইতে সময় বদনা লইয়া যায় গিয়া, ফেসাব শেষ বদনা দিয়ে খরচ করে লিলা, ইস্তিনজা করে লিলা, আর বাদে বড় খোলা বাজারও গেলা, গিয়ালে আসর আজানোর টাইম হইল, ও তো গিয়া নমাজ পড়িলে রায়। ও যে তুমি অন্য যাইবার আগে যে এক দুই ফুটা ফেসাব বার হইছে, এই ফুটা খানো গেছে, খাফলো লাগছে না, শরীরও লাগছে না, এই শরীর পাক না না পাক, খাফড় না পাক, এমত অবস্থায় যদি নমাজ পড়িলাও তাহলে কবর আল্লাহ দুজখর আগুন ডালিয়ে দিলেই। এর কারণে আমার বুজুর্গ ওলামায়ে কেরাম হল মওজুদ, আমার সভাপতি সাহেবের দেখা আছে, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম ফরমায়, ইস্তানজিহু মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু। আমার নবী ফরমায় বেশিরভাগ মানুষের কবর আযাব হইব একমাত্র প্রস্রাব ও সতর্কতা অবলম্বন না করার কারণে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা বাই বাইরে হইছেন, সাহাবায়ে কেরাম আমার নবীর লগে। ওই সময় দেখা যায় আল্লাহর হাবিব আলাইহিস সালামে একটা খেজুরের ডাল হাত মোবারকের মধ্যে লইছেন, দুই টুমা করলা। রাসূলুল্লাহ দুইটা কবর দুইটা ডাল গাড়িয়া দে। সাহাবায়ে কেরামে ফরমাইল, লিমা ফাআলতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, এই দুইটা কবর দুইটা ডাল কোন কারণে গাড়িয়া দিলা? অসুবিধা করেননি, বইতে বইতে হ্যাং হয়ে গেছে। ঠিক আছে, ইলা ওর ফাও খান ওলা ব্যায়াম করো, না আসিবার মাত নাই, ইলা অসুবিধা হয়। নবীজি দ কবর দুইটা ডাল গাড়িয়া দিছে। সাহাবাই কেরাম হলে ফরমাইন, লিমা ফাআলতা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি দ কবর দুইটা ডাল কোন কারণে গাড়িলা? আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আমার সাহাবাই কেরাম তোমরা জানো না, এই যে দুইটা কবর দেখায়, এই দুই কবর দুইজন মুর্দেগান, আল্লাহ তাদের কবর দুজখের আগুন ঢালিয়ে দিলেন। আমি রাসূলুল্লাহ দুইটা ডাল দুটা কবর গাড়িয়ে দিলাম, এই দুটা ডাল যতদিন জমিন বাসিয়া রইব আল্লাহর তাসবিহ তাহলিল জিকির আজকার করব। এই জিকির আজকারের কারণে আল্লাহ গোটা কবরস্থান মুর্দেগানের আযাব আল্লাহ হালকা করে লইবা। সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। মানুষ মরার বাদে আপনারা এটা বড়ই ডাল দেননি, খিলা দেন, গাড়িয়া নি না হুতাইয়া গাড়িয়া। এদিন শিলচর গেলাম, গিয়া দেখি অর্ধেক মাটি দিয়া ওলা বড়ই ডাল আনি ওলা হুতাইয়া উপরে মাটি দিতরা। আমি কইলাম ইটা কি? বলে জি না, বজ্র বাটুল বাঁচাইতাম। বলে খিলা? বলে বজ্র বাটুলে তুতা লাগাইয়ালে আর্থিং পাইব, দৌড় দিয়ে দিব। ও বুঝো, সোয়াবর উদ্দেশ্যে নাই, বজ্র বাটুল তো ইলা দেও বাধা নাই, তবে একটা ডাল গাড়িয়া দিতা, এগুলো যদি বাঁচে তো ওকে জিকির আজকার করবো। কারণ আল্লাহ কোরআন শরীফ কইতরা, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। পৃথিবীর মাঝে ইলা কোনো চিজ নাই, ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহ তাসবিহ তাহলিল করে না। সুবহানাল্লাহ। এরাই দ্রইবন বাইরে জোয়ান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই দশজনের কবর কোন কারণে আযাবর হইলাও? আমার নবী ফরমায়, আমার সাহাবায়ে কেরাম বড় কোন কারণে নাই রে। আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল। আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম বল, এই যে প্রথম ব্যক্তির কবর দেখায়, এই ব্যক্তি ও ব্যক্তি যে ব্যক্তি জমিন প্রস্রাব তুলে সতর্কতা অবলম্বন করছে না, এর কারণে আল্লাহ তার কবর দুজখের আগুন ঢালিয়া দিলাইছ। মাসলা আছে, পেশাব করতে হইলে উঁচা জায়গাত।